মেঘ কি কখনো বৃষ্টি হয়? প্রায় তো হয়। যেটা বৃষ্টি হয় সেটা মেঘ নয়। তাহালি সেটা ঝড় না। তাকিয়ে দেখো আমার চোখে। কি তোমার চোখে জল। জল নয় ওটা বৃষ্টি। তাহালি জি বললি মেঘ কখনো বৃষ্টি হয় না। ওটা আগ্নেয়গিরি তাকিয়ে দেখো আমার চোখের মণিতে। কি। তোমার চোখ লাল ওটা রক্ত নয় দুঃখ দুঃখ আবার কি জিনিস যেটা রক্তের মতো ওটা দুঃখ নয় হাত দিয়ে দেখো আমার বুকে এ কি তোমার হৃদয় কাঁপছে ওটা কম্পন নয় তাহলে ওটা কি ওটা না পাওয়ার যন্ত্রণা হাহাকার আমাকে জড়িয়ে ধরে দেখো এ কি তোমার শরীরে শীতল কেন ওটা বরফ নয় আমার কপালে তাকে দেখো এ কি তুমি খেমছো ওটা শিশির নয় আমার হাতে স্পর্শ করে দেখো এ কি তোমার হাতে চুমুক কেন ওটা চুম্বক নয় আমার ঠোঁটে ঠোঁট রেখে দেখো এ কি তোমার ঠোঁটে মধু ওটা মধু না যে একবার খায় সে মরে যায় তাহলে তুমি এখন বেঁচে আছো জি হ্যাঁ বেঁচে আছি আমার চোখের পাতায় তাকিয়ে দেখো যেন শুকনো পাতা মরমর করছে ওটা শব্দ নয় হাহাকার আমার বুকে আবার হাত দিয়ে দেখো এ কি তোমার হৃদয় ওইখানে এখন তুমি আছো তাই শান্ত আমি চলে গেলে আবার অশান্ত